সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আসন্ন যে মঙ্গলের সঞ্চার হবে পনেরোই মার্চ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে, এবং মঙ্গল সেখানে শনির সঙ্গে অবস্থান করবে তেইশে এপ্রিল অবধি। এই যে মঙ্গল আর শনির যোগ সংগঠিত হবে, এই যোগে বৃষ, কন্যা, মকর তিনটে পৃথ্বী তত্ত্বের রাশি লগ্নের উপর কি প্রভাব হবে, কি পরামর্শ তাদের জন্য সঠিক হবে, সেই নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। প্রথমেই বলবো যে যে মানসিকতা নিয়ে, যে অ্যাটিটিউড নিয়ে আমাদের চলতে হবে সেটা হচ্ছে কারেকশন অ্যান্ড ইমপ্রুভমেন্ট। শনি যে মুহূর্তে দেখবেন যে আমাদের মধ্যে একটা বিনীত ভাব এসছে, দুর্বিনীত ভাবকে পরিহার করে বিনীত ভাব নিয়ে নিজেদের আত্মবিশ্লেষণ, সেলফ এক্সামিনেশন করে সংশোধন, কারেকশন অ্যান্ড ইমপ্রুভমেন্টের অ্যাটিটিউডে যদি আমরা চলতে পারি, তাহলে অটোমেটিক শনি শিক্ষক, মাস্টার গ্রেস দেওয়ার জন্য প্রস্তুত হবেন। কারণ টিচার, শিক্ষক যখনই দেখে যে ছাত্রছাত্রীরা একটা কারেকশনের জন্য মনস্থির করেছে, একটা অ্যাটিটিউডনাল চেঞ্জ এনেছে, তখন কিন্তু শিক্ষক শিক্ষিকারা, অধ্যাপক অধ্যাপিকারা প্রসন্নচিত্ত হন। তো এইটা অটোমেটিক একটা আমাদের জন্য রিলিফের পয়েন্ট হবে। এটা না করে যদি আমরা সেই নিজেদের একটা দম্ভ, অ্যাগ্রেশন, অ্যারোগেন্স ইস্যুকে নিয়ে চলি, নিজেদের তিস মার খান মনে করি, তাহলে কিন্তু সমস্যাই বৃদ্ধি পাবে এবং নানান রকম শনির বেত্রাঘাত আমাদের সহ্য করতে হবে। তো এবার এই মঙ্গল শনি বৃষ, কন্যা, মকরের জন্য প্রচুর কনস্ট্রাকটিভ ক্রিয়েটিভ এনার্জি নিয়ে আসছে। সেই এনার্জিটাকে সঠিকভাবে জীবনে প্রয়োগ করার জন্য কখন অ্যাক্সেলারেটর, কখন ব্রেক, সেইটা গুরুত্বপূর্ণ। The pH ব্যালেন্সটাকে মেনটেন করা, কখন অম্ল কখন ক্ষার, এই যে জায়গাটা, এটা আমাদের জানতে হবে। এইটা লোহা গরম হ্যায় হাথোড়া মার ডালো, strike the iron while it is hot, এইটা হচ্ছে পারফেক্ট অ্যাকশন টাইম। বৃষ, কন্যা, মকর আপনাদের কুম্ভ রাশি লগ্ন, আপনাদের জন্মছক সাপেক্ষে যে ভাবের অধিপতি, সেই ভাবকে কেন্দ্র করে যা যা পেন্ডিং কাজ আছে এবং যা যা কাজ প্রকট হচ্ছে, মনে হচ্ছে যে will will mature, সেগুলোকে এখন কিন্তু কমপ্লিশনের টাইম। মঙ্গল অ্যাকশন মিশনের গ্রহ, স্যাটার্ন সেটাকে কমপ্লিশনে আনার জায়গা, সেটাকে কিন্তু আমাদের করতে হবে। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের দশমভাবে মঙ্গল শনি অসম্ভব পাওয়ারফুল যোগ। দশমভাবে মঙ্গল দিগ্বল প্রাপ্ত হয়। কালপুরুষের দশমে মঙ্গল তুঙ্গস্থ, দশম হচ্ছে মিড হেভেন জেনিথ, এবং সেখানে সক্ষেত্রস্থ শনি অবস্থান করে আছে। তো একটা বিশেষ রাজযোগ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। বিদেশের সঙ্গে যোগাযোগ, চাকরির সঙ্গে ব্যবসা শুরু করা, চাকরি ক্ষেত্রে উন্নতি, যারা construction, real estate, automotive engineering, automobile engineering, automobile ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য বিশেষ শুভ। তো ওভারঅল আপনাদের কর্মস্থানে একটা ব্যস্ততা থাকবে, প্রচুর চ্যালেঞ্জেস থাকবে, তার সঙ্গে প্রচুর অ্যাচিভমেন্টসের সুযোগ। গৃহক্ষেত্রে কিছু বিবাদ হতে পারে। বৃষলগ্ন বৃষরাশি মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন থাকতে পারে, সন্তানকে নিয়ে কিছু নতুন রকম চিন্তাভাবনা করতে হতে পারে, ব্যয় ভাব একটু প্রবল হবে, ইগো অ্যারোগেন্স মঙ্গল একটু বৃদ্ধি করবেন, সেখানে আপনাদের কন্ট্রোল রাখতে হবে। প্রচুর ভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু অশান্তি হতে পারে, কিন্তু ওভারঅল এই টাইমটা আপনাদের জন্য বিশেষ পাওয়ারফুল যোগ। এবার এই বিশেষ শক্তিকে যদি ইউটিলাইজ করার, ব্যবহার করার আমার মধ্যে ক্ষমতা না থাকে, তাহলে সেটা আমার জন্য ইউজলেসও হতে পারে, আবার নেগেটিভও হতে পারে। আমি বিমান চালাতে জানি না, তো বিমান আমি চালালাম না, আমার জন্য বিমানটা ইউজলেস হলো। কিন্তু বিমান চালাতে আমি জানি না, কিন্তু আমার এমন পরিস্থিতি হলো যে আমাকে বিমানটাই ব্যবহার করে যাত্রা করতে হবে, তখন কিন্তু আমি মহাবিপদে পড়ব। তো সেই জন্য প্রস্তুতিটা খুব ইম্পর্ট্যান্ট, রণকৌশলটা খুব ইম্পর্ট্যান্ট। কর্মক্ষেত্র, কর্মজীবনের উপর ফোকাসটা রাখবেন, স্টেডি মাইন্ড রাখবেন এবং বিনয়ের সঙ্গে কাজ করবেন, এবং কারেকশন, সেই জায়গাগুলো ইম্পর্ট্যান্ট।
কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের সিক্স হাউসে মঙ্গল শনি, কিছুটা শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে একটা ডিস্টারবেন্স দেবে। এই জায়গাটা আপনাদের একটু সমস্যা হতে পারে। আইন ঘটিত কিছু আকস্মিক পরিস্থিতি তৈরি হতে পারে, কিছু আকস্মিক ক্রাইসিস, বাহন, মেশিন, যন্ত্র বাহনের মাধ্যমে কিছু চোট আঘাত, অ্যাক্সিডেন্ট। যারা ফ্যাক্টরিতে কাজ করেন তারা একটু সাবধানে থাকবেন। আকস্মিক আইন ঘটিত সমস্যা, কর্মক্ষেত্রে প্রচুর কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরভ্রমণ, প্রচুর অর্থ ব্যয়, পরাক্রম, মানসিক শক্তি কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে। বাবার জীবনে একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা। কন্যা লগ্ন কন্যা রাশি আপনারা ভীষণ ফিনিকি, খুঁতখুঁতে, পারফেকশনিস্ট, কোনো কিছু মনে ধরে না, অন্য সবাইকে মনে করেন খুব ইনফিরিয়ার। আপনাদের স্ট্যান্ডার্ড অন্যদের পক্ষে ম্যাচ করা খুব ডিফিকাল্ট হয়, সেইখান থেকে একটা ইগো অ্যারোগেন্স ইস্যু আসে। সেই ইগো অ্যারোগেন্সকে বাতিল করে একটা কারেকশন আর ইমপ্রুভমেন্টের জায়গায় কিন্তু অবশ্যই আপনাদের পৌঁছতে হবে। মকর লগ্ন মকর রাশি, আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল শনি, দ্বিতীয় পতি একাদশপতি ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাটমিক এনার্জির রাজযোগ। এবার এই মঙ্গল শনি দ্বিতীয় একাদশপতি একাদশে অভূতপূর্ব ফিনান্সিয়াল গেন হওয়ার সম্ভাবনা, কিন্তু জন্মছকটাও দেখতে হবে আপনাদের কি সাপোর্ট করছে না করছে, এবং মকর রাশির সাড়ে সাতির লাস্ট ফেজ। তো সাড়ে সাতিতে অনেকেই বলেন যে শনি যাওয়ার আগে আমাদের কিছু বকশিস দিয়ে যাবে না। রেস্টুরেন্ট হোটেলের কর্মচারীরা যেরকম বকশিসের আশায় বসে থাকেন, আমরাও বকশিসের আশায় বসে থাকি। তো বহু মানুষ আমরা কিন্তু বকশিস পাবো যারা সঠিক কর্ম করেছেন, যারা প্রপার সার্ভিস দিয়েছেন অ্যাকর্ডিং টু স্যাটার্ন স্ট্যান্ডার্ড, তারা কিন্তু বকশিস পাবেন, প্রচুর বকশিস পাবেন। আবার কিছু মানুষের আর্থিক কিছু সমস্যাও তৈরি হবে। ভালো বড় গৃহ নির্মাণের যোগ, কিছু দাম্পত্য জীবনে সমস্যা হওয়ার সম্ভাবনা, শ্বশুর বাড়ির সঙ্গে, শ্বশুর বাড়ির রিলেটিভ আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা, বড় ভাই বোনদের জীবনে কোনো উন্নতি, সন্তানের জীবনে বিশেষ পরিবর্তন। ওভারঅল প্রচণ্ড কনস্ট্রাকটিভ শুভ যোগ যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি। ওই সেই বিমানের গল্প, বিমান চালাতে জানলে, বিমান চালাতে শিখলে বিমান চালিয়ে অনেক দ্রুত গতিতে গন্তব্যস্থলে পৌঁছানো যাবে। কিন্তু বিমান চালাতে না জানলে, কিন্তু বিমান চালানোর পরিস্থিতি তৈরি হলে মহাবিপদ। তো নম্রতা, নমনীয়তা, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং আয় উন্নতির দিকটাকে কি কি অ্যাভিনিউজ, আরও নতুন কোন পথে রোজগার হতে পারে সেই দিকটা নিয়ে একটু বিচার করবেন। গৃহ সুখ কিছুটা, গৃহ সুখ শান্তি কিছুটা হানি হতে পারে। বাক সংযম ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। বাক সংযমের অভাবে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা। একটা মন্ত্র বলছি, নমন্তি ঋষয় দেবা নমন্তি অপ্সরাগণ নর নমন্তি দেবেশাম নকরায় নমো নমঃ। এই মন্ত্রটা আমি আগেও আপনাদের দিয়েছি। নমন্তি ঋষয় দেবা নমন্তি অপ্সরাগণ নর নমন্তি দেবেশাম নকরায় নমো নমঃ। এই মন্ত্র বৃষ, কন্যা, মকর প্রতিদিন সকালে এবং রাতে, দিন শুরু করার সময়, দিন শেষ হওয়ার সময় এগারো বার করে সকালে, এগারো বার করে রাতে অবশ্যই জপ করবেন। এই সময় fifteen March to twenty third April is the time to act. ওই অ্যাকশন টাইমের মধ্যেই কখন কতটা অ্যাক্ট করব, কখন কতটা রেস্ট করব, কখন আমি মিশন অ্যাকমপ্লিশ করতে যাব, কখন মিশনের মধ্যে ইন্টারমিশন নেব, বিরতি নেব, এই সেন্সটাকে সবসময় কাজে লাগাবেন। Be alert.
ওই আমাদের জীবনের পিএইচ ব্যালেন্সটাকে সঠিক রাখা, অ্যাসিডিটি অ্যান্ড অ্যালকালাইন অ্যাসপেক্ট কোনোটাই বেশি হলে চলবে না। এবং কারেকশন মোড, আত্মবিশ্লেষণ, সেলফ এক্সামিনেশন, হিউমিলিটি এবং একটা honest approach most important. Hypocrisy, চালাকি, একটা ওভার স্মার্ট হলে অ্যাটিটিউড নিলে যে আচ্ছা ঠিক আছে আমি ঠিক ম্যানেজ করে নেব, ম্যানেজ হবে না। You can't manage with Saturn. সঠিক রাস্তায় চললে ন্যায়ের গ্রহ শনি, বিশেষ গুরুত্বপূর্ণ শনি মঙ্গল যোগ, ওপর চালাকের গলায় দড়ি কথাই আছে, এক্ষেত্রে একেবারেই ওপর চালাকি নয়, একদম একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিয়ে চলবেন, কারেক্টিভ মেজার্স নিন, ভীষণ পজিটিভ একটা এনার্জি অবশ্যই আপনাদের পজিটিভ রেজাল্ট দেবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।